আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি SLST 2025-এর সমস্ত সাবজেক্টের এক্সপেক্টেড কাট অফ। তোমার নম্বর যদি এই রেঞ্জে থেকে থাকে, এখনই কিন্তু ইন্টারভিউ প্রস্তুতি শুরু করে দাও। Hello viewers, welcome to SR World, আমি sourav. আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে বলবো প্রত্যেকটি সাবজেক্টের Safe Score কী রয়েছে, কীভাবে নাম্বার বোঝা যাবে এবং আপনাদের যে চ্যালেঞ্জ করেছিলেন সেই চ্যালেঞ্জের পরবর্তী স্টেপ কী থাকবে, তো সম্পূর্ণ তথ্য থাকছে কিন্তু আজকের এই ভিডিওটাকে। তো ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই লাল বাটনে ক্লিক করে, যাতে আপনারা এইরকম আপডেট সবার আগে পেয়ে যান। আগে আপনাদের যে র স্কোর ছিল সেই স্কোরটাকে কিন্তু বের করতে হবে, এরপর একাডেমিক প্লাস পারফরমেন্স মার্কস যেটা ছিল সেটা যোগ করতে হবে। টেবিল রেঞ্জের সাথে কিন্তু তারপরে আপনাদের মিলিয়ে দেখতে হবে যে আপনাদের কত কী স্কোর দাঁড়াচ্ছে। যদি আমরা এখানে আরও একটু বলি তাহলে কিন্তু আপনাদের এই যে স্কোর আমরা বের করেছি এটা কিন্তু 80-র মধ্যে, এবং এই 80-র মধ্যে আপনাদের কত কী স্কোর রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। তো চলুন আমরা একবার একটু স্কোরটাকে দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে 9, 10-এর যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর কিন্তু সমস্ত কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি। সবার ফার্স্ট দেখবেন বেঙ্গলি রয়েছে। বেঙ্গলি ইউআর মেলদের ক্ষেত্রে যদি 64 থেকে আপনার 66 স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সেফ জোনে থাকবেন। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 63 থেকে 64 যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে আপনি সেফ জোনে থাকছেন। OBC A B male female বা মেলদের ক্ষেত্রে কিন্তু 62 থেকে 64, ফিমেলদের ক্ষেত্রে কিন্তু আপনার এইখানে রয়েছে 61 থেকে 62, এবং যারা এসসি মেল রয়েছে তাদের কিন্তু 60 থেকে 62, এবং এসসি ফিমেল কিন্তু রয়েছে 59 থেকে 60, এবং এসটিদের ক্ষেত্রে কিন্তু 58 থেকে 60, আর ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 57 থেকে 58, এবং ইডাব্লিউএস যারা রয়েছেন তারা 60 থেকে 64 কিন্তু রয়েছেন, এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 58 থেকে 62, আর পিডাব্লিউএস বা আদার যে ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু 54 প্লাস স্কোর ধরে কিন্তু আপনারা চলতে পারেন। ইংলিশের ক্ষেত্রে যদি দেখি আমরা, ইংলিশের ক্ষেত্রে কিন্তু এইখানে 65 থেকে 68 এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 63 থেকে কিন্তু 64, সাথে সাথে ওবিসি এর বা বির যারা রয়েছেন তারা কিন্তু 63 থেকে 65 ধরে চলবেন কিন্তু আপনারা, এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 62 থেকে 63 কিন্তু আপনাদের স্কোর হবে। যারা এসসি রয়েছেন এবং যারা মেল রয়েছেন তারা কিন্তু 61 থেকে 63 কিন্তু আপনাদের স্কোর হয়ে থাকবে এখানে ইংলিশে, এবং যারা এসসি রয়েছেন ফিমেল তাদের কিন্তু এখানে হয়ে থাকবে হচ্ছে 60-এর মধ্যে 60 থেকে 61 কিন্তু আপনাদের স্কোর হবে ফিমেলদের। এসটিদের ক্ষেত্রে 59 থেকে 61 এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 58 থেকে 59 আপনাদের এখানে স্কোর থেকে থাকছে। ইডাব্লিউএস যারা রয়েছে তারা 62 থেকে 64 কিন্তু আপনাদের এখানে স্কোর হয়ে যাবে, এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 61 থেকে 62 এখানে স্কোর ধরা রয়েছে। আর আদার্স যে ক্যান্ডিডেটগুলো রয়েছে তারা কিন্তু 57 প্লাস এখানে আপনাদের স্কোর থাকবে। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে যদি দেখি তাহলে এখানে এসসি ইউআর ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের কিন্তু 60 থেকে 62, ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 58 থেকে 60, ওবিসি এ বি এর ক্ষেত্রে কিন্তু 58 থেকে 60, এবং ওবিসি এ বি এর ক্ষেত্রে কিন্তু রয়েছে এখানে ফিমেল হচ্ছে 56 থেকে 58, এরকম করে 54 এবং 56 রয়েছে এসসিদের ক্ষেত্রে, 50 থেকে 53 রয়েছে ফিমেলদের ক্ষেত্রে। এসটি যদি আপনার ক্যান্ডিডেট হয়ে থাকেন এবং আপনার যদি স্কোর যদি 48 থেকে 51 মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি চান্স পাচ্ছেন। 48 থেকে 50-এর মধ্যে যদি আপনি হয়ে থাকেন ফিমেল তাহলে আপনি চান্স পেয়ে যাচ্ছেন। ইডাব্লিউএস এর ক্ষেত্রে 57 থেকে 58 ধরে রাখতে পারেন, এবং ইডাব্লিউএস ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 53 থেকে 55, অন্যান্যদের ক্ষেত্রে কিন্তু আমরা এখানে 45 ধরে রেখেছি।
হিস্ট্রির ক্ষেত্রে যদি দেখি তাহলে 64 থেকে 67 কিন্তু আপনার এখানে স্কোর থেকে থাকছে। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু আপনার এখানে 62 থেকে 64 ধরে রাখতে পারেন। আবার এবং যারা ওবিসি এ বি রয়েছেন মেলদের ক্ষেত্রে কিন্তু 62 থেকে 64, একই রকমভাবে ফিমেলদের ক্ষেত্রে 60 থেকে 62, এসসিদের ক্ষেত্রে কিন্তু 60 থেকে 62 এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 59 থেকে 60 এবং যারা এসটি রয়েছেন তারা কিন্তু 58 থেকে 60 ধরে রাখবেন, ফিমেলদের ক্ষেত্রে 55 থেকে 56 এবং ইডাব্লিউএসের ক্ষেত্রে কিন্তু 61 থেকে 64। এছাড়া ইডাব্লিউএস ফিমেল যারা রয়েছেন তারা 60 থেকে 61 কিন্তু ধরে রাখবেন। এছাড়া অন্যান্য আদার্স যে ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু 53-র উপরে কিন্তু আপনাদের স্কোর ধরে রাখতে হবে এইখানে। জিওগ্রাফিতে যদি দেখি, জিওগ্রাফিতে কিন্তু আপনার এখানে 62 থেকে 64 যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সেফ জোনে থাকবেন ইউআরদের ক্ষেত্রে। 62 থেকে 64 যদি আপনার ফিমেল হয়ে থাকেন বা 1-2 কিন্তু এখানে কম বেশি হবে। এখানে যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছুতেই কিন্তু আপনারা প্লাস মাইনাস 1-2 করে রাখবেন, যাতে পরবর্তীকালে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং এর বাইরে কিন্তু কোনো কিছু যাবে না। ওবিসি এ বি এর ক্ষেত্রে যদি দেখি তাহলে 60 থেকে 62, ফিমেলদের ক্ষেত্রে যদি দেখি 60 থেকে 62 রয়েছে। যদি এসসি হয়ে থাকেন তাহলে আপনার 58 থেকে 60, ফিমেলদের ক্ষেত্রে 56 থেকে 57, এসটি হয়ে থাকলে 54 থেকে 56, এসটি হয়ে থাকলে কিন্তু আপনাকে 53 থেকে 54, ইডাব্লিউএসের ক্ষেত্রে যদি আপনি হয়ে থাকেন তাহলে 56 থেকে 59 যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে আপনি চান্স পেয়ে যাচ্ছেন। ফিমেলদের ক্ষেত্রে 55 থেকে 57 এবং অন্যান্যদের ক্ষেত্রে কিন্তু এখানে 48+ স্কোর করে থাকতে হবে আপনাকে। লাইফ সায়েন্সের ক্ষেত্রে যদি দেখি তাহলে এখানে 57 থেকে 59 যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে আপনি চান্স থাকছে আপনার। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 55 থেকে 57 এবং যারা ওবিসি এবি রয়েছেন তারা কিন্তু 55 থেকে 57 আপনাদের স্কোর করতে হবে। ফিমেল ক্যান্ডিডেটদের জন্য ক্ষেত্রে 54 থেকে 55 কিন্তু আপনাকে এখানে স্কোর থাকতে হবে এবং যারা এসসি ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু এখানে 54 থেকে 55 স্কোর করতে হবে। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু আপনার এখানে 52 থেকে 54 স্কোর করতে হবে এবং এসটি ক্যান্ডিডেট যারা থাকবেন তারা 51 থেকে কিন্তু 52 স্কোর করতে হবে। সাথে সাথে ফিমেল ক্যান্ডিডেটদের কিন্তু 48 থেকে 50 কিন্তু আপনাকে এখানে স্কোর করতে হবে। এরপরে দেখুন দেখতে পাচ্ছেন এখানে ইডাব্লিউএস কিন্তু 47 থেকে 48 কিন্তু আপনাকে এখানে স্কোর করতে হবে। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু রয়েছে 43 থেকে 46 কিন্তু আপনাকে এখানে স্কোর করতে হবে এবং যারা অন্যান্য সাবজেক্টে বা পিএইচ রয়েছেন এবং অন্যান্য রয়েছেন তাদের জন্য কিন্তু 45-এর উপর স্কোর চলে যাবে। এরপর যদি আমরা দেখি তাহলে ফিজিক্যাল সায়েন্সে কিন্তু আপনার এখানে 60 থেকে 62 হচ্ছে ইউআরদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে হচ্ছে আপনার এখানে 59 থেকে 60, ওবিসি এ বি মেলদের ক্ষেত্রে জন্য 58 থেকে 60, ফিমেলদের জন্য কিন্তু 57 থেকে 58, এসসিদের ক্ষেত্রে কিন্তু এখানে আপনার 57 থেকে 58 এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 55 থেকে 56, এসটিদের ক্ষেত্রে এখানে রয়েছে 55 থেকে 56 এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু আপনার এখানে 53 থেকে 55 কিন্তু চলে যাবে। এছাড়া যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু 51 থেকে 53 আপনাদের স্কোর চলে যাবে এবং ফিমেল যারা রয়েছেন তারা কিন্তু 49 থেকে 50-এর মধ্যে কিন্তু আপনার এখানে স্কোর চলে যাবে। পিএইচের ক্ষেত্রে যদি দেখি বা অন্যান্য যারা রয়েছেন তাদের জন্য কিন্তু 50+ স্কোর থাকছে কিন্তু ফিজিক্যাল সায়েন্সে। ফিজিক্যাল সায়েন্সে কিন্তু হিউজ পরিমাণে একটা সিট ছিল, আপনারা সবাই জানেন। এরপর যদি আমরা দেখি Hindi সাবজেক্ট যদি দেখি 58 থেকে 60 যদি আপনার স্কোর হয়ে থাকে ইউআরের ক্ষেত্রে তাহলে আপনি চান্স পেয়ে থাকছেন আপনি এখানে এবং যারা ফিমেল রয়েছেন তাদের কিন্তু 57 থেকে 58 কিন্তু স্কোর করতে হবে। ওবিসি এবি যারা রয়েছেন 56 থেকে 58 যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে আপনার এখানে চান্স থেকে যাচ্ছে। ওবিসি এবি এর ক্ষেত্রে কিন্তু আপনার এখানে ফিমেলদের ক্ষেত্রে 55 থেকে 56 স্কোর করতে হবে। এসসিদের ক্ষেত্রে মেল ফিমেলদের ক্ষেত্রে কিন্তু বা মেলদের ক্ষেত্রে কিন্তু আপনার এখানে 55 থেকে 56 স্কোর থাকতে হবে। এসসিদের ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 54 থেকে 55 আপনাকে কিন্তু স্কোর থাকতে হবে। এছাড়া আপনার যদি এসটি হয়ে থাকেন তাহলে আপনাদের স্কোর কিন্তু 53 থেকে 54 কিন্তু থাকতে হবে। নাম্বার কিন্তু বেশি কমবে না, এটুকু মাথায় রাখবেন। এটা কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ ডাকের জন্য। এর পরবর্তীকালে যখন সম্পূর্ণ কিছু আপনাদের হয়ে যাবে, মানে যে 20 নম্বর যখন ইন্টারভিউ হয়ে যাবে, সেইখানে গিয়েই কিন্তু আপনাদের মেন নাম্বারটা কিন্তু যোগ হবে এবং তারপরে গিয়ে যে ফাইনাল কাট অফ বা ফাইনাল যে মেরিট লিস্ট বেরোবে যখন, তখন কিন্তু আরও নম্বর যোগ হবে। এখন এটা শুধুমাত্র আপনাদের যে ইন্টারভিউর কলের পরে যে আপনাদের যে মেরিট লিস্ট সেটা কিন্তু পরবর্তীকালে বেরোবে। আর এটা শুধুমাত্র এখন ইন্টারভিউর জন্য কিন্তু আপনারা দেখে রাখতে পারেন। এখানে কিন্তু পরবর্তী যে রয়েছে সেটা হচ্ছে এসটি ফিমেলদের ক্ষেত্রে কিন্তু আপনার এখানে 50 থেকে 52 স্কোর করতে হবে। ইডাব্লিউএসের ক্ষেত্রে যদি দেখি তাহলে এখানে 49 থেকে 50 স্কোর করতে হবে। ইডাব্লিউএস ফিমেলদের ক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে 46 থেকে 47 স্কোর করতে হবে এবং পিএইচ বা আদার্স যারা রয়েছেন তারা কিন্তু 46-এর উপর আপনাদের এখানে স্কোর করতে হবে। এই যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছেন 9 10-এর সমস্ত সাবজেক্টে কিন্তু করে দিলাম এইখানে। এবং এই যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছেন বা এই যে স্কোরগুলো দেখতে পাচ্ছেন, এই স্কোরের মধ্যে দিয়ে হয়তো 1-2 নম্বর কিন্তু এই দিকে ওই দিকে হবে। এছাড়া কিন্তু বেশি কিছু হওয়ার কোনো ব্যাপার থাকবে না। এটা কিন্তু শুধুমাত্র হচ্ছে আপনাদের ইন্টারভিউ কল লেটার পাওয়ার জন্য। তো যাদের রেঞ্জ এই নম্বরের মধ্যে রয়েছে, একাডেমিক স্কোর প্লাস আপনাদের যেই এক্সপিরিয়েন্স স্কোর রয়েছে, সেই সমস্ত স্কোর যোগ করে যদি মনে করেন যে আপনাদের এই সমস্ত রেঞ্জের রয়েছে, তাহলে কিন্তু আপনার ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে পারেন। ইন্টারভিউ প্রস্তুতি নেওয়ার জন্য যেই সমস্ত বইগুলো পড়তে হবে সেই বইগুলোর লিঙ্ক দেখুন আমরা ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। সেই জায়গাতে গিয়ে কিন্তু আপনারা বইগুলো অবশ্যই একবার চেক আপ করে দেখবেন। চেক করে দেখার পর যদি আপনাদের মনে হয় যে দরকার হবে তাহলে আপনারা কিনে নিতে পারেন। বা ইন্টারভিউর প্রস্তুতি কী করে নিতে হয় সেটা যদি আপনাদের জানতে হয় তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের কিন্তু আমরা দেখিয়ে দেবো কী করে আপনারা কোন কোন বিষয়গুলোর ওপর জোর দেবেন যাতে আপনাদের যে ইন্টারভিউ সেই ইন্টারভিউ খুব ভালো হয় এবং ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের কি মনে হয় এরকম কাট অফ যাবে কি না সেটাও কিন্তু অবশ্যই নিচে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদেরও বুঝতে সুবিধা হবে। এবং আপনাদের কোন কত কী স্কোর রয়েছে, র স্কোর আপনাদের কত কী রয়েছে এবং এক্সপিরিয়েন্স আর আপনাদের যেই একাডেমিক স্কোর রয়েছে সেটা যোগ করার পর কত হচ্ছে সেটাও আমাদের অবশ্যই জানাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আজকের ভিডিওতে আমরা এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে থাকুন। ওকে, খুব ভালো থাকবেন। Thank you and Jai Hind.